আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি বিষয় নিয়ে বিভিন্ন মহিলা মাদ্রাসা থেকে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে যে আমরা প্রত্যেকটি আইডি কার্ডের জন্য আলাদা আলাদা ছবি আপলোড দিতে চাই না। কারণ হচ্ছে আমরা আমাদের মহিলা মাদ্রাসার জন্য বিশেষ করে প্রত্যেকের ছবি ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়েছিলাম যে যে কোনো একটি অ্যাভাটার ব্যবহার করতে, অর্থাৎ গুগল থেকে একটি অ্যাভাটার ডাউনলোড করে সবার জন্য ব্যবহার করতে। যেমন আমি যদি এখানে লিখি ওমেন অ্যাভাটার, তো যেমন এখানে কিছু ছবি আছে, বা আমি ইসলামিক লিখে দিই, ইসলামিক ওমেন অ্যাভাটার। তো সেক্ষেত্রে আমরা কিছুটা এরকম ছবি ব্যবহার করতে বলেছিলাম যে আপনারা এরকম একটা ছবি সবার জন্য ব্যবহার করতে পারেন। আমি এটিকে একটু ডাউনলোড করে নিই যাতে করে দেখাতে সহজ হয়। একটু বড় করে নিলাম। যেহেতু এটিকে ডাউনলোড করতে দিবে না, সেক্ষেত্রে আমি একটু স্ক্রিনশট নিয়ে নিব যাতে করে দেখাতে পারি সকলকে। তো জাস্ট আমি এটিকে সেভ করে নিলাম। ওকে, এটিকে আমি সেভ করে নিচ্ছি। তো ওনারা চাচ্ছিলেন যে একটি এমন পদ্ধতি যে পদ্ধতিতে সকলের জন্য অ্যাভাটার একসাথে আপডেট করে দেওয়া যায়, যে আমরা সকল শিক্ষার্থীর জন্য যেন এক ক্লিকেই একটি অ্যাভাটার সেট করতে পারি। তা আমরা এই বিষয়টি নতুন করে সেট করেছি, তাই দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে সেটিংসে যাওয়ার পর আমরা এখন শিক্ষার্থীদের ডিফল্ট ছবি এটিকে অ্যাড করতে পারবো। তা আমি এখানে পরিবর্তনে গিয়ে ডাউনলোডসে গিয়ে যেটিকে আমি মাত্রই ডাউনলোড করলাম সেটিকে এখানে আপলোড করে দিচ্ছি। তারপর আপডেটে ক্লিক দিয়ে দিলাম। তো এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যত শিক্ষার্থী রয়েছে সকল শিক্ষার্থীর ছবি একসাথে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আর আপনাকে আলাদা আলাদা করে প্রত্যেকটির ছবি চেঞ্জ করতে হবে না। এখন আমরা যদি আইডি কার্ড তৈরি করি সেক্ষেত্রে আমার প্রত্যেকের ছবিতে কোনো সমস্যা হবে না। যেমন আমি যদি প্রথম জামাতের শিক্ষার্থীদের আইডি কার্ড তৈরি করি, প্রিন্ট আইডি কার্ড, আমি জাস্ট এটিকে দিয়ে দিলাম। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন সকলের ছবিতে এই একটি ডিফল্ট ছবি সেট হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।